সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, চোর ডাকাত খবরদার।
কোনটা আবার এই কামের ভিতরে বেজাল লাগাইতাছে। চৌকিদার করলে তো শান্তি হয় না, কদিন ধরে ব্যবসায় লস হয়ে যাইতাছে গা।
কেরা রে রাতে মেরি তো পুরো মানুষ শয়তান কি রে মানুষ আমার তো কইসা কাঁপতাছে।
শালার আইলাম ছয় দিন পর চুরি করতে, ভোর জ্বালায় কামও করতারি না, আবার চৌকিদারের লেগা চুরিও করতে পারতাছি না। চুরি করতে আইসি না, চৌকিদার আইলো করতে, আবার চুরিটা করতে পারতাছি না ঠিক। আমিও আইছি চুরি করতে, চৌকিদারও আইছে, আমিও আইছি, চৌকিদারও আইছি। আর আজকে মনে হয় আমার রক্ষা না, আমার হাত পা সব কাঁপতাছে রে।
এই একা সম্ভব, একলা একলা আমার সম্ভব না। দেখি সামনে যে কেউ পাইনি। কি কাকা রাত বেলা কই যাও?
একটু দোকানে যে গেছি সদাই আনতে লেগে।
একটু দাঁড়াও, দেই তো ওই সামনে কি একটা মানুষ নেই শয়তান। তো শরীর তো দই ভালো ভালো মন্দ বুঝি না। আমার গা আহো।
চৌকিদার তুমি না কিছু, হ্যাঁ, যে ধরনের আমি ধরনের হে ধরন তুমি ডরাইতেছ, হ্যাঁ, তুমি চৌকিদার না, এটা কি হইল নি? আমারটা তুমি করো, আমার কথা আমি যাই হবে যে এইটা। হ্যাঁ।
দাদা যাই না, আমার দরকার আছে। যার মন চাই ওটা নেউগা, আমি বাইরে ঘুমাই গা। এটা বেতনে জান ধরে শেষ করুন। আমার কই যে পেন্টি মুন্ডি কাটতেছে।
চৌকিদার মনে হয় আমার দেখতে লাগছে, হন আর থাকুন যাবো না, আমি হানতে পলাই লই। ওরে বাবা রে, এবারের মতন বাঁচলাম, নাহলে আজকে আমার খবর আছে।
এবার আমি ভাবলাম জীবনটা একটু রক্ষা পাইব।